না আছে কাজের টেনশন, না আছে গার্লফ্রেন্ডের অ্যাটেনশন। স্বর্গের সুখ, স্বর্গের সুখ রাঁচি, চলে আসবেন একবার। গুড মর্নিং প্রিয় দর্শক, আজকের আমাদের রাঁচির দ্বিতীয় দিন, তাই তাড়াতাড়ি সকাল সকাল ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে স্নান করে নিলাম, ড্রেস পরবো। ড্রেস করে কিন্তু এবার আমাদের বার হতে হবে। নিচে কিন্তু আমাদের জন্য অটো কাকু দাঁড়িয়ে আছে। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে আমরা কিন্তু প্রথমে আজকের দর্শন করে নেবো রাঁচির ছিন্নমস্তার মন্দির।
দিনটি ছিল ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের সকাল। আমরা চলেছি রামগড় থেকে আঠাশ কিলোমিটার দূরে রাজরাপ্পার উদ্দেশ্যে। আজ বঙ্গে নতুন বছরের উচ্ছ্বাস প্রতিটি ঘরে ঘরে। যদিও এই মালভূমি অঞ্চলে তার বিশেষ কোনো প্রভাব নেই, তাই কুয়াশার মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলেছে রাজরাপ্পার দিকে।
ঘড়িতে বাজে এই মুহূর্তে সকাল সাতটা, আর বাইরের দৃশ্যটা দেখুন, চারিদিকে কুয়াশায় ভরা। আমি যখন রাঁচিতে ঘুরতে আসছিলাম, আমার একটি মামা তিনি বলেছিলেন যে অবশ্যই ছিন্নমস্তা কালীর মন্দিরটা ভিডিও করবি, ওটি এখানকার খুবই বিখ্যাত এবং জনপ্রিয়। তাই আজকের আমাদের প্রথম গন্তব্য ছিন্নমস্তা কালী। এটা হলো শিব মন্দির, খুব বড় একটা শিবলিঙ্গ আছে। তো চলুন ভিতরে ঢোকা যাক। এখানে মায়ের আরতির জন্য এরকম ঢাক ঢোল সব রাখা আছে।
ভারতবর্ষের যতগুলো ছিন্নমস্তা মন্দির আছে তাদের মধ্যে রাজরাপ্পা প্রধান সিদ্ধপীঠ হিসেবে খ্যাত। দশমহাবিদ্যার অন্যতম রূপ ছিন্নমস্তা বা ছিন্নমস্তিকা। পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষ রাজার যজ্ঞ উপলক্ষে মাতা সতী ফিরতে গিয়ে যাবার বাধা দিলেই ভগবান শিবের উপর প্রচণ্ড রেগে দেবী দশটি রুদ্ররূপ ধারণ করে মহাদেবকে ভয় দেখিয়েছিলেন। আদিশক্তি বা মহামায়ার সেই দশটি রূপ অর্থাৎ দশমহাবিদ্যার ষষ্ঠতম রূপ হলেন মা ছিন্নমস্তা। এই স্থানে মন্দির প্রায় ছয় হাজার বছরের পুরনো বলে মনে করা হয়। এখানে মায়ের রূপ ভয়ঙ্কর হলেও মায়ের দয়াময়ী রূপ ছিন্নমস্তা।
আমরা কিন্তু এই মুহূর্তে পুজো দিয়ে দিলাম। তো ভিতরে দৃশ্য আমি আপনাদের দেখাতে পারলাম না, তার কারণ ভিতরে কিন্তু একদমই মোবাইল অ্যালাউ নেই, মাকে আমি দেখাতে পারলাম না আপনাদের। তো তার জন্য কিন্তু আপনাদের আসতে হবে এই ছিন্নমস্তা কালী মন্দিরে। এইটা হলো এখানকার দামোদর নদী, আর এই দামোদর নদী কিন্তু গিয়ে মিশেছে ভৈরব নদীতে। ভৈরব নদী আর দামোদর নদীর মিলনস্থল বলা যেতে পারে। তো এই দুটো নদী এখানে এসে মিলিত হয়েছে। তবে এখানে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগছে, জায়গাটা খুবই অপরিষ্কার, চারিদিকে পুজো সামগ্রিক, ব্লেড, কাঁচের বোতল, চুল ইত্যাদি সব কিছু মানে একদম নোংরা হয়ে আছে। তো এটা প্রশাসনকে অনুরোধ করব, এই জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে খুব ভালো, যেহেতু জল বলে কথা, কারণ আমাদের জলই জীবন, তার মধ্যে এটা একটা পবিত্র জায়গা, পবিত্র জায়গায় একটু পরিষ্কার রাখলে আমার মতে বেটার হয়। তাই আমি প্রশাসনকে অনুরোধ করবো জায়গাটা যদি একটুখানি পরিষ্কার রাখা হয়, আপনারা যদি একটু দেখেন। তো চলুন এখান থেকে আমরা বাইরে যাই। বেলা যত বাড়ছে মন্দিরের ভিড় ঠিক ততটাই বাড়ছে। তো আমরা কিন্তু এবার আমাদের পরবর্তী গন্তব্যে যাব, তার আগে কিছু খাওয়া দাওয়া করে নিই। সকালবেলা পুজো দেওয়ার পর এক কাপ গরম চা দিয়ে দিনটা শুরু। কুড়ি টাকা কাপ নিল, খুব সুন্দর টেস্ট।
ছিন্নমস্তা মন্দির দর্শন করে কাহিনীর দ্বিতীয় পর্বে এবার আমি যাচ্ছি হুড্রু জলপ্রপাত দেখতে। সেই যাত্রাপথের কিছু দৃশ্যায়ন এবার আপনাদের স্ক্রিনে।
এবার আমরা যাব হুন্ড্রু ফলস। হুড্রু ফলসে মানে যেখানে না গেলে কিন্তু রাঁচি ভ্রমণ অসম্পূর্ণ। তো চলুন দেখা যাক হুড্রু ফলসে গিয়ে কিরকম মজা উপভোগ করি এবং সেখানকার দৃশ্য আপনাদের।
দেখিয়ে দেবো খুবই শীঘ্রই। মুহূর্তে আমরা এসে গেলাম কিন্তু হুড্রু ফলসে। আর হুড্রু ফলসের সামনে ঠিক এরকম দেখতে পাবে প্রচুর পরিমাণে কিন্তু দোকান আছে বিভিন্ন ধরনের। আর এখানে একটা গেট আছে, পার্কিং যেহেতু এখন পুরোটাই ফুল আছে সেই জন্য বাইরেতে সবাই পার্কিং করছে। আর এখানে ঢুকে কিন্তু ডান দিকে একটা টিকিট কাউন্টার আছে, প্রত্যেক মাথা পিছু কিন্তু দশ টাকা করে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। পাঁচ বছরের নিচে হলে তাদের কোনো টিকিট মূল্য লাগবে না। আমি যেহেতু দশ টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি, তো এখান থেকে আমরা এখন ভিতরে ঢুকবো। আর নিউ ইয়ারের জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে, প্রচুর দর্শনার্থী। পিছন দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আসছে এখনো পর্যন্ত, তো খুব ভালো লাগছে। খুবই কিন্তু ইউনিক ইউনিক জিনিস আছে আর ইউনিক ইউনিক কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব ভালো লাগছে জিনিসগুলো দেখতে। যারা আসবেন এখানে কিন্তু খাওয়ার দোকান প্রচুর আছে, খাবার নিয়ে চিন্তা করতে হবে না। আর যারা শপিং করতে ভালোবাসেন তাদের জন্য খুব ভালো ভালো দোকান আছে, আসলে কিন্তু শপিংটাও সেরে নিতে পারবেন।
এখান থেকেই হুড্রু জলপ্রপাতের যাত্রা শুরু। সাতশো চল্লিশ খানা সিঁড়ির ধাপ ভেঙে নিচে নামতেই বেশি কষ্ট না হলেও উপরে ওঠার সময় বেশ ভালোই কষ্ট হবে।
অনেক দর্শনার্থী এসে মনে হচ্ছে হাঁপিয়ে গেছে, তাই বসে আছে। প্রথমে তুমি খেয়ে নাও।
বেশি জল খেলে আমরা খেতে পারবো না।
কিন্তু আমি একদমই কল্পনা করতে পারছিলাম না যে এই হুড্রু ফলসটা এতটা সুন্দর হবে। এসেছে কিন্তু বিভিন্ন স্কুল থেকে স্কুল পান্ডুয়ারা, আর মজা নিতে চলেছে হুড্রু ফলস।
তো এখানে কিন্তু লেখা রয়েছে, সাবধান আগে না যাইয়ে মত বোলা রায়ে হে। আর আপনারা চাইলে এখানে বোট রাইডও করতে পারেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। ওই যে দেখতে পাচ্ছেন, আপনারা এই ধার থেকে ঘুরেই সোজা নিচে চলে যাবেন, ওখানেই কিন্তু আপনাদের বোট রাইডিং করানো হয়।
আর এইদিকে দেখুন কত দর্শনার্থী আছে, খুব ভালো লাগছে। চলুন আমরা ওই সাইড থেকে এবার একটু নিচের দিকে নামা যায়, আরো একটু নিচে নেমে আমরা যাব ওই মিডিল পজিশনে। চলুন যা যাক, নামছি আস্তে আস্তে।
খুব ভয় লাগছে, একবার যদি স্লিপ খাই পা পা ভেঙে গেলে অসুবিধা আছে। এরকম কিন্তু সাবধানে সাবধানে আসতে হবে, সাবধানে সাবধানে নামতে হবে। প্রত্যেকটা কিন্তু সব দেখে নামবেন, খুবই ডেঞ্জার একটি রাস্তা। একটা বোট আছে, আপনারা চাইলে কিন্তু সেই বোটের মজাও নিতে পারেন পঞ্চাশ টাকার বিনিময়ে। তো চলুন আমি উঠি, দেখি পঞ্চাশ টাকার বিনিময়ে কীরকম মজা লাগে। অলরেডি আমরা এখানে উঠে গেছি চার পাঁচজন। দিদি আপনারা কোথা থেকে এসছেন? ছোট একটা বোটের মজা নিতে চলেছি মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। স্বর্গের সুখ, স্বর্গের সুখ, রাঁচি চলে আসবেন একবার। আর অবশ্যই কিন্তু পঞ্চাশ টাকার বিনিময়ে এই বোট রাইডটা করবে, দেখে মন জুড়ে যাবে। আর হালকা এই ঝর্ণা, ও কি লাগছে দেখুন, পুরো জলটা একদম কিন্তু আমাদের গায়ের দিকে আসছে। অসাধারণ ফিলিংস, অসাধারণ। হুড্রু ফলস, যেটাতে আপনি না আসলে রাঁচি ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আসবেন রাঁচিতে, আর হুড্রু ফলসে একদম আসতে ভুল করবেন না।
হুন্ড্রু জলপ্রপাত, যেটি ভারতবর্ষের উচ্চতম দিক থেকে চৌত্রিশতম জলপ্রপাত। এর উচ্চতা প্রায় তিনশো বাইশ ফুট। এই জলপ্রপাতটি সৃষ্টি হয়েছে সুবর্ণরেখা নদী থেকে। সমুদ্রপৃষ্ঠ থেকে এই জলপ্রপাতের উচ্চতা প্রায় চোদ্দশো ছিয়ানব্বই ফিট। হুন্ড্রু ফলস দেখে মজা নিতে আকাশপথ থেকে এবার আপনাদের স্ক্রিনে।
তো হুন্ড্রু ফলস দেখার পর খুব খিদে পেয়েছিল, তাই একটা ছোট্ট পকোড়া নিয়ে আজকের একটু টিফিনটা সেরে নিলাম। সেরে নেওয়ার পরে তারপর দেখি কোথায় ভালো খাবার পাওয়া যায়, সেখানে আপনাদের নিয়ে যাবো দেশি খাবার, সেখানে দেশি মুরগি পাওয়া যায়। চলুন।
হুন্ড্রু ফলস দেখার পর আমাদের গাড়ি এগিয়ে চলেছে সীতা ফলসের উদ্দেশ্যে। হুন্ড্রু ফলস থেকে সীতা ফলসের দূরত্ব প্রায় সাতাশ কিলোমিটার।
লেখা আছে এখানে সীতা ফলস। আপনারা চাইলে কিন্তু এদিক থেকেও যেতে পারেন বা ওই দিক থেকেও যেতে পারেন। আর এইখানে কিন্তু আপনার গাড়ি পার্কিং করবেন। তো চলুন এইখান থেকে নিচে নেমে যাওয়া যাক। এই সীতা ফলসে যখন আপনারা আসবেন, এখানে কিন্তু আড়াইশোটা সিঁড়ি আছে। আড়াইশোটা সিঁড়ি নিচে পার করে যেতে হবে, তারপর কিন্তু সীতা ফলসের আনন্দটা নিতে পারবে। এখনও কিন্তু আমি নিচে নামিনি, তাই মানে জলের যে গর্জনটা আপনারা শুনতে পাচ্ছেন কি? মনে হয় শুনতে পাচ্ছেন না। আর একটু নিচে নামি তবেই আমি আপনারা শুনতে পাবেন। আর রাস্তাটা শুধু দেখুন কতটা সুন্দর। এই হলো রাস্তা। তবে সিঁড়িগুলো আপনার অনেকটা চওড়া চওড়া আছে, সিঁড়িগুলোতে আপনারা একটু দেখে আসবেন, ঠিক আছে? কোনো কোনো জায়গায় ভাঙা আছে, সাবধানে আসবেন। আর বৃষ্টি হলে কিন্তু এই যে সিঁড়িটা করা আছে প্রচণ্ড কিন্তু স্লিপ খাই, সেইটা আপনারা একটু দেখে আসবেন। এত বড় রাস্তার মধ্যে আমি কিন্তু একাই মানুষ আছি যে এই এখন সীতা ফলস দেখতে এসেছি। চারিদিকে কিন্তু শাল সেগুনে গাছ ভরা, আর মাঝখান থেকে দেখুন একদম সরু রাস্তা। আমরা কিন্তু ওই উপর থেকে নেমেছি, আস্তে আস্তে কিন্তু নিচে নামছি। আর দূর থেকে আমি আপনাদের দেখাচ্ছি সীতা ফলসটা, দেখুন শুধু দূর থেকে লাগছে দেখুন সীতা ফলসটা। সীতা ফলস লেখাই আছে ঝাড়খণ্ড ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন। এই হলো সীতা ফলসের দৃশ্য। আহা কি লাগছে, অসাধারণ একটি জায়গা। প্রিয়জনের সাথে এক রাত দুদিনের ট্যুর করুন আর চলে আসুন রাঁচি ভ্রমণে, যেটা কল্পনা করতে পারবেন না যে এখানে এসে আনন্দটা কত, প্রকৃতির কি দৃশ্য। একবার আপনারা যদি না আসেন তাহলে বিশ্বাস করতে পারবেন না যে এখানে এসে কতটা আনন্দ আমি উপভোগ করছি। তাই অনেকেই আসতে পারে না, সেই সূত্রে এই ব্লগগুলো করা এবং প্রত্যেকের ফোনেতে ছয় ইঞ্চি থেকে তিন ইঞ্চিতে এনে দিয়ে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া। তাই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সীতা জলপ্রপাতের গাড়ি পার্কিং তিরিশ টাকা আর টিকিট মূল্য দশ টাকা।
তো চলুন আমরা এখন এই ধার থেকে একটু পাহাড়ের ধার দিয়ে যাবো। তো এখানে যে ছাপগুলো দেখতে পাচ্ছেন, আমি প্রথম ভেবেছিলাম কিন্তু এটা বাঘের ছাপ, কিন্তু না, এটা এখানকার কুকুরের ছাপ। তো চলুন এই সাইড থেকে একটুখানি ওইদিকে গিয়ে মজা নিয়ে যাই। পাথর দেখে দেখে আপনারা আসবেন, আমরা কিন্তু এরকম লাফ কেটে লাফ কেটে যাচ্ছি, ঠিক আছে? আপনারাও আসবেন খুব সাবধানে। তবে যদি আমার মতন আপনাদের স্পোর্টস বুট হয় খুব ভালো, নাহলে কিন্তু স্লিপ খাওয়ার সম্ভাবনা বেশি।
ও, এরকম লাফিয়ে লাফিয়ে আসতে হচ্ছে, তো দারুণ লাগছে বেশ। আপনারা যারা ভাবছেন এই সীতা ফলসে ঘুরতে আসবেন, এই যে সুতো দিয়ে যে লাল কাপড়গুলো বাঁধা আছে এইটা কিন্তু আপনারা ক্রস করবেন না, তার কারণ এইটা কিন্তু এখানকার ডেঞ্জার জোন, আপনাদের কিন্তু বিপদ হতে পারে। এই সামনেটুকু গিয়ে আপনারা এখানকার ঝর্ণার আনন্দ উপভোগ করবেন এবং ওই যে ঝর্ণার জল আপনারা মুখে দেবেন বা হাত পা ধুতে পারেন, স্নানও করতে পারেন, কিন্তু ওই লাল কাপড়ের উপর আপনারা যাবেন না, কারণ সব জায়গাতে লেখা আছে সাবধান, ঠিক আছে? কিছু দর্শনার্থী এসছে, তো চলুন আমি জিজ্ঞাসা করি এই দর্শনার্থীরা কোথা থেকে এসছে আর এই সীতা ফলসে এসে কিরকম মজা করছে।
কলকাতা, Garia station.
কলকাতার কোথায়? Garia station. Nice to meet you. আমি বজবজ থেকে এসেছি।
Thank you.
সেখানে কিরকম লাগছে
দারুণ দারুণ।
ম্যাডাম? কিরকম লাগছে? ভালো লাগছে? এখানে কি ফার্স্ট টাইম, মানে Ranchi first time? Okay okay. আমি ভাবলাম আমি একা কলকাতা থেকে এসেছি, কিন্তু না, আমার সাথেও কিন্তু কিছু দিদি কিছু দাদার সাথে পরিচয় হয়ে গেল, তারাও কিন্তু কলকাতা গড়িয়া থেকে এসেছে। তো খুব ভালো লাগলো। তো চলুন এখানটায় দৃশ্য তো আমি দেখিয়ে দিলাম, এবার পাখির চোখে কিরকম লাগে এই সীতাফল আমি আপনাদের দেখিয়ে দিই। সেটা একটু দেখবো না, স্বচ্ছ জল একদম কাঁচের মতো পরিষ্কার। চলুন এটাও একটু মুখে দিয়ে নিই, খুবই ঠান্ডা। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনাদের কি মনে হচ্ছে? কৌতূহল হচ্ছে তো? কৌতূহল হওয়ার কিছু নেই, এক রাত দুদিনের ট্রিপ করে নিন আর মনে জোর নিয়ে বলুন
অফিসের কাজ থেকে বাঁচি আর
ঘুরে আসুন রাঁচি। অসাধারণ জায়গা, যা ওয়াটার ফলস অফ রাঁচি, অসাধারণ অসাধারণ। এখনো তাই একটা ফলস বাকি আছে আপনাদের দেখানোর জন্য, তো চলুন যাওয়া যাক।
সীতা জলপ্রপাত দেখার পর আজকের গল্পের শেষ পর্বে আমরা যাচ্ছি জোনা জলপ্রপাত। সীতা জলপ্রপাত থেকে জোনা জলপ্রপাতের দূরত্ব প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার। সময় বলছে ঘড়ির কাঁটা বিকাল সাড়ে তিনটে। এখন বেশ ভালোই ঠান্ডা পড়েছে এই রাঁচিতে, তাই শীতের পোশাক গায়ে দিয়ে চলে এলাম জোনা জলপ্রপাতের কাছে।
এখানে আপনারা যারা আসবেন পার পার্সন দশ টাকা করে টিকিট লাগবে, আর গাড়ির জন্য কুড়ি টাকা করে লাগবে। তো চলুন জোনা ফলসের আনন্দ উপভোগ করি।
সিঁড়িটা কিন্তু ঘুরে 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 নেমেছে। বেশ সুন্দর একটা জায়গা আর শান্ত প্রকৃতির, বেশ ভালো লাগছে। এখনো কিন্তু আমি ঝর্ণার কাছে যাইনি, তাই আওয়াজটা শুধু দেখুন, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, একটা জলের আওয়াজ আসছে। তো আরো নিচে আমাকে যেতে হবে, তো চলুন যাওয়া যাক। একবার হলেও কিন্তু আসতে হবে এই জোনা ফলসে, খুব সুন্দর একটি জায়গা। চলুন আরো একটু নিচে নেমে দেখা যাক কিরকম লাগে। একদম স্বচ্ছ কাঁচের জলের মতন একদম পরিষ্কার। এখানে আসলে কিন্তু আপনারা স্নান পর্যন্ত করতে পারেন। জীবনে পয়সা আসবে পয়সা যাবে, কিন্তু পয়সাই সব নয়। কি ভিউ দেখুন, কতটা সুন্দর প্রকৃতির দৃশ্য এই জোনা ফলসে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো চলুন একবার সিনেমাটিক ভাবে এই জোনা ফলসকে আপনাদের দেখাই। চলুন এবার অটো কাকার সাথে আপনাদের আলাপ করে দিই, ওনার ফোন নাম্বার দিয়ে দিই, আর উনি আমাদের কত টাকা নিল সেটাও আপনি আমাদের ওনার মুখ থেকেই শুনে নিন। तो काका, मेरा चैनल का कोई सब्सक्राइबर आएगा तो आप अच्छा, अच्छा से घुमा देगा ना? हाँ, मेरा चैनल का नाम लेगा तो अच्छा से घुमा देगा।
हाँ, आपका चैनल का नाम लेगा तो अच्छा से घुमा देंगे एकदम अच्छा।
अपना मोबाइल नंबर बता दीजिए
Mobile number nine nine three eight six one five eight seven three one.
और आप कितना लिया वो भी बता दीजिए।
दो हज़ार।
আজকে রাঁচির দ্বিতীয় দিনের গল্প আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো এপিসোড নিয়ে। তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সর্বদা বাঙালি হয়ে বাংলায় দেখবেন আর বাংলাকে ভালোবাসবেন।